আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন? আবারও চলে এলাম আমার দুষ্টু মিষ্টু বাবুদেরকে নিয়ে। তো এখানে এখন হচ্ছে সবাই ঘর টর পরিষ্কার করতেছে, এই জন্য আমার আন্ডা বাচ্চাদেরকে এখানে বসা করায় রাখছি আর আমি এখানে দাঁড়ায় আছি। যদি এখানে না দাঁড়ায় থাকি তাহলে এরা কি করবে, হাঁটাহাঁটি করবে, ঘর টর নোংরা হবে। আর ওই যে একজন বাস্কেটের মধ্যে বসে আছে। আর এখানে দাঁড়ায় দাঁড়ায় একটা জিনিস চিন্তা করতেছি যে এই আমার আন্ডা বাচ্চাগুলো তো দিন দিন বেড়েই যাচ্ছে মাশাআল্লাহ। তো পরি তো মোটামুটি 5টা বাবু হয়ে গেছে, ওর পরির বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হইতেছে। তো আমার এইখানে টোটাল হচ্ছে 14টা বাবু আছে। এখানে শুধু ময়না, পরি আর হচ্ছে আমায়রা নেই, ওরা তিনজন বাদে এখানে 14 জন বাবু আছে। তো এখানে দাঁড়ায় দাঁড়ায় একটা জিনিস চিন্তা করতেছি, একটা প্ল্যান করলাম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি চলেন। সেটা হচ্ছে ওরা তো সবসময় আমার ফ্ল্যাটে ছাড়া থাকে, আবার অনেকটা সময় কাজের সময় হচ্ছে এই রুমটা হচ্ছে গেস্ট রুম আমার। তো এই রুমটা হচ্ছে ওদের জন্য ইউজ করা হয়, এই যে দেখেন আমায়রা। তো এই রুমটা হচ্ছে ওদের জন্য ইউজ করা হয়, আর ওদের জন্য আমি আমার এই আলমারিটা মানে এই সুকেসটা ঠিক মতো রাখতে পারি না। এই সুকেসের উপরে উঠে তারা কি করে, দেয়ালের মধ্যে হিসু করে দেয়। এই সুকেসটা হচ্ছে এই সাইডে ছিল, তো এই সাইড থেকে আবার এই সাইডে নেওয়া হয়েছিল। তো একই অবস্থা করছে ওরা, দেয়ালের মধ্যে হিসু করে একদম এমনভাবে হিসু করে, এমনভাবে হিসু করে যে এই যে এটা নিচে সব হিসুগুলা দেয়াল থেকে গড়ায় গড়ায় এটা নিচে চলে যায় আর একদম পুরো বন্যা হয়ে যায়। তো এটা হচ্ছে দেয়ালের সাথে লাগানো ছিল, আমি গতকালকে টাইনা এই মাঝামাঝি মিডিলে আয়না, এই যে দেখেন ফ্যান বরাবর মিডিলে আয়না, তারপর পরিষ্কার করছি। তো এই সুকেসটা নিয়ে আমি খুবই টেনশনে আছি, এই সুকেসটা নিয়ে আমি খুবই টেনশনে আছি। এখন অনেক চিন্তা ভাবনা করতেছিলাম যে সুকেসটা সেল করে দিব না কি করব, নাকি এমনভাবে কোনো একটা মানে কি বলে কাস্টমাইজ করব যে ওরা এখানে না উঠতে পারে। ওরা এখানে উঠতে পারলেই মানে ওরা হিসু করে দেয়, আলমারির উপরও হিসু করে, প্লাস আলমারির সাইড দিয়ে হিসু করলে দেয়ালের সাইডটা পড়ে না, দেয়ালের সাইড থেকে বেয়ে বেয়ে একদম এই কাঠের নিচে চলে যায়। তো এইটার নিচে বারবার যদি সুকেসটা টেনে হেঁচড়ে সামনে আনি আবার সরাই, মানে এটা করতে গেলেও কিন্তু আমার নিজেরই এনার্জি লস হয়। তো যাই হোক, এখানে আরও একটা আলমারি মানে আরও একটা সুকেস আছে, এই যে এই সুকেসের উপরে ওরা উঠে যায়। ময়না, আমায়রা, লিডি, ইনায়া ওরা সবাই উঠতে পারে, বাকিরা সবাই উঠতে পারে না, ওরা চারজন উঠতে পারে। তো এইটাকেও বলছি, ভাবতেছি যে এটাকেও কাস্টমাইজ করবো, একদম এইখান থেকে শুরু করে এই আলমারির সামনে একটা কাঠ দিয়ে মানে ঢাল দিয়ে দিব, যাতে করে ওরা উঠতে গেলেও পিছলায় পড়ে যায়, এমন একটা কাস্টমাইজ করব, এটা আর কি চিন্তা ভাবনা আছে। আর এই সুকেসটা চিন্তা ভাবনা করছিলাম যে সেল করে দিব, বাট সেল করার কথা শুনলে আমার হাজবেন্ড তো আমার সাথে মানে কি বলবো চিল্লাচিল্লি শুরু করে দিবে, কারণ তার কষ্টের জিনিস, তার কষ্টের টাকা দিয়ে করা, এটা আমার নিজেরও কষ্ট লাগতেছে যে সেল করে দিব। এই আসে না, আসে না। আর আমার হাজবেন্ডের কষ্ট মানে আমার কষ্ট, আমার নিজেরও ইচ্ছা করতেছে না। এটা আমরা হচ্ছে 2010-এ বানাইছি এই সুকেসটা, তখনই আমাদের 25,000 টাকা খরচ হয়েছে। আর এখন বানাইতে গেলে এরকম কাঠও পাবো না, খুব বিশ্বস্ত মিস্ত্রিকে দিয়ে বানাইছিলাম। দেখি, এই আসে না, রাজ ঘরে যাও, ঘরে যাও, এই ঘরে যাও, আসো। এরা হচ্ছে আমাকে ডিস্টার্ব করতেছে, আসো আসো, যাও যাও যাও, আবার ওইদিকে কই যায়, ঘরে যাও। তো যাই হোক, এই সুকেসটা নিয়ে খুবই টেনশনে ছিলাম। এখন আবার দাঁড়ায় দাঁড়ায় ওইখানে আমি আরেকটা জিনিস চিন্তা করতেছিলাম, আপনাদের সাথে শেয়ার করি। সারাদিন চিন্তা করি যে কি করব কি করব, ওদেরকে নিয়ে সারাদিন টেনশনে থাকি। তো সারাদিন তো আর ফ্ল্যাটে ছাড়া থাকতে পারবে না, এখন অনেকগুলা ক্যাট হয়ে গেছে। তো ওদেরকে ওই রুমে রাইখা এখন শান্তি পাইতেছি না, কারণ ওই রুমটা একটু গরম। তো এই জন্য চিন্তা করতেছি যে আমার মেয়ের রুমটা থেকে কিন্তু অনেক, মানে এই রুমের বারান্দা থেকে অনেক বাতাস আসে, আর এই বাতাসটা পাস হওয়ার জন্য এই জানলাটা অনেক মানে ভালো একটা কাজ করে। এখান থেকে বাতাসটা, এই বারান্দা থেকে বাতাসটা আসে, এই দিক দিয়ে বের হয়। তো এখন যেটা চিন্তা করতেছি, এখানে কিন্তু অনেক বড় একটা স্পেস, হয়তো ক্যামেরার মধ্যে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, এখানে কিন্তু অনেক বড় একটা স্পেস। তো এই যে দেখেন এখানে সুইচ। তো এখন যেটা চিন্তা করলাম, হাজবেন্ডের কাছ থেকে পারমিশন নিতে হবে, যদিও আমিও এখানকার কি বলে, আমিও এই ফ্ল্যাটের অনার, আমার হাজব্যান্ড, আমি মানে বলতে গেলে আমার হাজব্যান্ড, আমি আমাকে গণায় ধরি না, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে মেন। যতই সে আমাকে ভালোবাসুক না কেন তার পারমিশনের দরকার আছে, আর তার গুরুত্বটাকে আমি সবচাইতে বেশি প্রাধান্য দেই। কারণ সে যদি বলে যে না এটা পারবা না, এটা সে কখনোই বলতে পারবে না। এটা হচ্ছে সম্পূর্ণ আমি যদি করি আমার নিজের খরচেই করব, কারণ আমার হাজব্যান্ডকে চাপ দিব না। তো আমি এখন চিন্তা করতেছি যে দেখেন এখানে একটা বাউন্ডারি আছে, একটা লেভেল আছে, এই যে দেখেন এখানে একটা সুন্দর লেভেল আছে। তো আমি চিন্তা করতেছি যে এই যে এই জায়গাটার মধ্যে, এই যে এই জায়গাটার মধ্যে আমি হচ্ছে একটা মানে লোহার গেট দিয়ে দিব।
যেটার মধ্যে কিনা ওই যে এইরকম স্কোয়ার, এই যে এইরকম স্কোয়ার স্কোয়ার খোপ খোপ থাকবে, যাতে করে বা আমার এটার সাথে ম্যাচ করেও বানাইতে পারি, আমার এই জানালাটার সাথে ম্যাচ করেও বানাইতে পারি এইরকম, জাস্ট এইরকম। এটা একটু বেশি ফাঁকা তো, এখান দিয়ে আরেকটা রড দিয়ে দিলে কিন্তু সুন্দর মতো হবে। তো আমি চিন্তা করতেছি এই রকমের মধ্যে একটা লোহার গেট লাগাই দিব এখানে, তাহলে এই গেটটা দিয়ে অনেক বাতাস আসবে, ওদের সাথে আমিও সুন্দরভাবে বসে বসে আড্ডা দিতে পারবো। তা আমার এই বুদ্ধিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর মানে এছাড়া আমার কোনো উপায় নাই, ওরা হচ্ছে সবসময় যে এই ঘরে মানে এই জায়গাটায় আটকানো থাকবে। যদি ওই কাজটা আমি করি, লোহার গেটটা আমি বানাই, তারপরও কিন্তু ওরা এইখানেই বন্দি থাকবে না। যে আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে আপু এখানে দরজা লাগে, এখানে ওদেরকে এখানেই রাখবে এইটুকু জায়গার মধ্যে। আসলে এইখানে এইটুকু জায়গা না, এটা অনেকটা মোটামুটি বড় স্পেস। ওরা যে আগে বসা ছিল সেটা আপনারা দেখছেন। তারপর হচ্ছে এই জানালার মধ্যে আমি এইরকম আরও বড় বড় বাস্কেট আছে, আমি সুন্দর করে সেট করে দিব, যাতে করে ওরা এখানে আরাম করে বসতে পারে। আর ওরা এখানে আটকানোই থাকবে না, এটা আপনারা মনে করেন না। ওরা দেখা গেছে সারাদিনে একবার হইলেও ওদেরকে একটু ছেড়ে দিব, যাতে করে ওরা কমফোর্ট ফিলভাবে হাঁটাহাঁটি করতে পারে। আর খেলাধুলা অ্যাক্টিভিটি রাখার জন্য ওদেরকে অবশ্যই একটু খেলাধুলা করাবো। আমি কিন্তু ওদের সবসময় বেস্টটা চিন্তা করি, হ্যাঁ, ওদের বেস্টটাই আমি চিন্তা করি সবসময়। তো এইখান থেকে শুরু করে এই যে এই বাউন্ডারি কাঠের উপরে পড়বে না, জাস্ট দেয়ালের থেকে শুরু করবো। এই যে দেখেন, এখানে দেয়াল ঘেঁষে আমি এই বরাবর থেকে এই যে এই সাইড থেকে কেচি গেট, এখান থেকে এই পর্যন্ত দিয়ে একটা লোহার গেট, কেচি গেটের মধ্যে মানে ওইটা সুন্দর মতো গেটটা বানাবো, সেম আমার জানালার মতো ডিজাইন করে, যাতে করে ম্যাচ খায়, খারাপ না দেখা যায়। আর চাইলে আমি দেখি যদি কাজ ধরি, আমার হাজব্যান্ডের কাছ থেকে পারমিশন নিয়ে যদি আমরা দুজন মিলে বুদ্ধি করে কাজটা ধরি, তাহলে এই নেটটাও খুলে ফেলবো। নেটটা খুলে আমি এখান দিয়ে আরেকটা করে লোহা দিয়ে দিব, মানে রড দিয়ে, মানে এইরকম সবগুলো এই গ্যাপ করে দিব। তো এই হচ্ছে আমার মাথার মধ্যে এই বুদ্ধিটা আসলো। তো এই বুদ্ধিটাই আমার মনে হয় অটুট থাকবে। সবাই দোয়া করবেন আমি যেন আমার বাচ্চাদের জন্য সবসময় ভালো কিছু করতে পারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারাও আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলেই হবে। আপনারা সাপোর্ট করলে সব কিছুই সম্ভব। খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করব, কারণ ওরা আমার এই রুমটাকে একদম মানে এই সুকেসটার জন্য যাতা করে ফেলতেছে। ওদেরকে আমি চাইলে সুকেসটা বের করে এক রুমের মধ্যে রাখতে পারি, বাট এক রুমের মধ্যে রাখবো না, কারণ এই রুমটার মধ্যে তো আমি রাখবোই না। এই রুমটা থেকে যেই জায়গাটায় ওদের ঘর করার চিন্তা ভাবনা করতেছি ওই জায়গাটা থেকে এই রুমটা অনেক বড়, বাট এই রুমটা থেকে ওই জায়গাটা ওদের জন্য অনেক অনেক বেস্ট হবে, কারণ এই রুমটা একটু গরম। এটা হচ্ছে একটা মাঝখানে পড়ছে তো কোনো হাওয়া বাতাস তেমন একটা আসে না, খুব কম। আর এখানে যে ওদেরকে আমি কি বলে এটাকে এই এয়ার কুলার লাগাই দিব, সেটাও মানে ভালো হবে না, কারণ ওদের লোম টোম ঢুইকা টুইকা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি চিন্তা করলাম যে আমি ওই জায়গাটার মধ্যে সুন্দর একটা স্পেস আছে, আমি লোহার গেট করাই দেবো। এই যে দেখেন ময়লা উঠে কেমন হাঁটাহাঁটি করতেছে। আর ফ্যান তো ছাড়াই যাবে না, আপনারা অনেকে মনে করেন না যে ফ্যান ছাড়বো, দেখছেন কোত্থেকে কই নামলো। তো এখন আমি ফ্যানও ছাড়বো না, কারণ এই সুকেসটাকে এখান থেকে কিছু একটা না করা পর্যন্ত বা ওই গেটটা ওইটার কোনো একটা ডিসিশন না করে আমি সুকেসটাকে সরাতে পারবো না। সুকেসটাকে কি করবো, এখান থেকে এই দেয়ালের সাথে রাখলে এই দেয়ালটার মধ্যে হিসু কইরা মানে ভইরা ফেলছে। আর এই হিসুগুলো যদি জমা জমা থাকে তাহলে কিন্তু ঘরের মধ্যে ব্যাড স্মেল দিয়ে ভরে যাবে। এই যে দেখেন আমার সুকেসের মধ্যে ওরা কি করছে। তো এরকম করে নষ্ট করলে তো এটা আমারও খারাপ লাগবে। ওদেরকে ভালোবাসি, যতই ভালোবাসি, বাট জিনিস ক্ষতি করলে কিন্তু কষ্ট লাগবেই। এটা সন্তানরা করলেও কিন্তু খারাপ লাগে। তো ওরা হচ্ছে এই রুমে কিছুক্ষণ আটকানো থাকবে, ঘরের কাজটা শেষ হয়ে গেলেই আমি ওদেরকে এখন একটু পরে ছেড়ে দিব। তো আমি খুবই মানে এখন মানে এটা একদম কনফার্ম চিন্তা ভাবনা করলাম যে এখানে যা করার করব, কারণ এখানে লোহার গেট থাকলে এই ঘর থেকে বাতাসটা আসলে অনেক ভালো থাকবে ওরা, আর লিটারের গন্ধটাও থাকবে না তেমন। এখান থেকে বাতাস আসলে একদম জানলা দিয়ে বের হয়ে যাবে। আর এই সাইডটা তো ওদের জন্য বেস্ট হবে। একটাই এটাও ভালো যে আমার ঘরে যখন গেস্ট আসবে আমার বাসায়, তখন গেস্টরাও কি এখান থেকে এসে দাঁড়ায় দাঁড়ায় তারা দেখতে পারবে। আছে না গেট খুলে ভিতরে ঢুকো তারপর দেখো না, এখান থেকেই চিড়িয়াখানার বান্দরের মতো ওদেরকে দেখতে পারবে। তো ঠিক আছে, আমার আইডিয়াটা কেমন হবে বা আমার আইডিয়াটা কেমন সেটা আপনাদের কাছে, আমার আইডিয়াটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কারণ আমি মনে করি এখান থেকে গেটটা যদি লাগাই ভালোই লাগবে। আমি গ্রিল করে হোয়াইট কালার, যেমন এই যে এরকম হোয়াইট কালার গ্রিলের মধ্যে হোয়াইট কালার রং দিয়ে সুন্দর করে মিস্ত্রিতে করাবো, তো তারা অবশ্যই সুন্দর করে করবে আর দেখতে খারাপও লাগবে না। দেখেন খোলামেলা থাকবে, খুব ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।